নমস্কার, Saha Family2 আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে শুভ মহালয়া। আজকে মহালয়া, তা আপনাদের শুভ মহালয়া আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। এই দেখুন, সকালবেলা এতগুলো শিউলি ফুল আমি নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন আছে তো অনেকগুলো শিউলি ফুল পেলাম আমি। আসলে সব প্রতিটা দিনই পাই আমি সকালবেলা এতগুলো শিউলি ফুল। আর এখন তো পুজোর সময় শিউলি ফুল তো পাবোই, তাই না? এই যে শিউলি ফুল। আর সকালবেলা মহালয়া শুরু হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। ভেবেছিল সব যে দেখবে 3টা থেকে, 3টা থেকে তো না রে, 3টা থেকে, 4টা থেকে, কিন্তু ঘুম
4টা না, 5টা থেকে শুরু ওটা।
5টা থেকে। তো এখন ঘুম, এখনই সবার ঘুম ভাঙলো। এখন বাজে 6টা, পুরোপুরি 6টা। এই 6টা। আর এই যে দেখুন মহালয়া পার্টি, মহালয়া পার্টি সব
একটু সরো না, সরো সরো, একটু দেখতে পাচ্ছি না।
বাবু বাস এটা থামনেল দেবো। সব মহালয়া পার্টি বসে বসে সব মহালয়া দেখছে। এক ঝলক টিভিতে একটু দেখিয়েও দিই আপনাদের মহালয়া। এই যে, এই যে।
এই যে আসল।
তো চলুন আমি বাসি কাজ সারি, ওরা মহালয়া দেখে দিয়েছে। আর এই শিউলি ফুলগুলো দেখে লোভ সামলাতে পারি না। অনেকগুলো আসলে নিচে এটি পড়েছিল, তো আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠি সবার আগে আমি দেখতে পাই, তুলে নিই, দিয়ে পুজো করি। তো চলুন দেখতে থাকুন আর পাশে থাকুন সারাদিন। আজকে আবারও বলছি শুভ মহালয়া। সকালবেলায় আমি বাজার নিয়ে চলে আসলাম। রান্না বান্না কিছুই হয়নি, রান্নার জোগাড় টোগাড় কিছুই করিনি। তো সকাল সকাল গিয়েছিলাম বাজারে, গিয়েছিলাম হচ্ছে আজকে সকাল থেকে ভীষণই রোদ দিয়েছে, তো এই গরমের মধ্যে বাজার সকাল সকালই সেরে নিলাম। কারণ যদি দুপুরবেলা যেতাম তো প্রচণ্ড রোদে খুব মানে প্রচণ্ড গরম লাগতো আর কি, তাপে অসহ্যকর হতো। ছাতা নিয়ে গেলেও দুই হাতে ব্যাগ নিয়ে আসবো, তো ছাতা তাই নিয়ে যাওয়া হয় না, যেতাম না। তো এখনও ছাতা নিয়ে যাইনি, কারণ দু হাতে ব্যাগ নিয়ে আসলাম, এক হাতে একটা ব্যাগ প্রচণ্ড ভারী ছিল। তো মাসের বাজার তো আমি নিয়ে চলে আসলাম। আর গতকালকে তো আমি নিয়েছিলাম সবজি বাজারে আলু পেঁয়াজ এগুলো নিয়েছিলাম। আজকে নিয়ে আসলাম মাসকাবাড়ি বাজার, কারণ এরপরে আর সময় থাকবে না। আর তার সাথে আবার গুড় নিয়ে এসেছি নাড়ু মোয়া করার জন্য। পরে সময় থাকবে না, সেই জন্য বাজারটা করে নিয়ে আসলাম। পরে সময় থাকবে না বলতে শপিং টপিং করতে আছে, আরও অনেক কিছুই করতে আছে, সেই জন্য।
রান্না বান্না সেরে এই ছাদে এসেছি কয়েকটা জিনিস মেলতে, যেগুলো হালকা পাতলা আছে সেগুলো নিচেই দিয়ে এলাম। আর ছাদে এলাম যে সৌভিকের জিন্সের প্যান্ট কেচেছি, আরও সব মিঠি সব ভারী নিচের টপগুলো কেচেছি, সেগুলো একটু রোদে দিলাম, না হলে ঘরের মধ্যে শুকাচ্ছে না দেখছি। আর ছাদে একটু দরকারও ছিল সেজন্য এসেছি, আর মেলাও হবে। তো রান্না বান্না সেরেই এসেছি। তো আজকে রান্না করেছি আলু পটলের তরকারি, আলু ভাজা, করলা ভাজা, মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে। তো এসব রান্না করেছি। আর আমি ড্রেস ছাড়িনি, কারণ হচ্ছে আমি বাজার থেকে মাসের বাজার করে এসে আবার একবার বাজার গিয়েছিলাম। তো আমাকে দুইবার যেতে হয়েছিল, সেই জন্য ড্রেসটা আর খুলিনি। আর ড্রেস খুলিনি যেই কারণে যে একটু শর্টসও করে নেব, শর্টস করে নেব সেই জন্য। তো ছাদে এলাম, এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, তারপরে কিছুক্ষণ থাকবো, একটু জলগুলো শুকিয়ে গেলে, ঝরে গেলেই নিয়ে নিচে নিয়ে চলে যাব, দিয়ে ফ্যানের হাওয়াতে শুকিয়ে নেব। আর সৌভিক গেছে টিউশনে, এখনও খাইনি আমরা, পরে খাবারটা খাবো। সৌভিক আসুক, দেওয়ার সাথেই খাবো, একসাথে খেতে ভালো লাগে, একা একা খেতে ভালো লাগে না। আর বারে বারে বাসনটাও ধুতে হয়, একটু আলসিপনা আর কি। তো যাই হোক, সৌভিক আসবে টিউশন পড়ে 2টোর সময়, আজকে টিউশনের বেতন নিয়ে আসলো। আর আমি গতকালকে বাড়ি ভাড়া দিয়েছিলাম, আর দিয়েছিলাম হচ্ছে সৌভিকের টিউশনে, মিঠি টিউশনের বেতন। তো যাই হোক, চলুন সাথে থাকুন।
নিচে যাই, সৌভিক চলে এলো টিউশন থেকে, ফোন করেছিল, আমার কাছে চাবিটা কোত্থেকে পেলো আর ঘরে কীভাবে ঢুকলো সেটা না, আসল কথা হচ্ছে যে লতা চলে এসেছে, সৌভিক তারপরে পরেই ঢুকলো। আর আমি ঘরের মানে আমাদের ঘরের দরজাটা লাগিয়ে আসিনি, শুধু বাইরে থেকে একটু তালা মেরে এসেছিলাম, ছাদে এসেছিলাম। তো লতা তো ঢুকে গেছে, গেট খোলা ছিল, সৌভিক আসলো, ঘরে ঢুকলো আর আমার ফোন থেকে ফোন করলো। এই হচ্ছে ব্যাপার। তো যাই, চলে এসেছে, আমি যেগুলো যতটুকু শুকিয়েছে সেইটুকুই ওইভাবেই নিয়ে যাব, বাকিটা ঘরেই ফ্যানে হাওয়াতে দিয়ে দেবো। আজ কাল দুদিনে শুকাবে। তো আমি যাই, এবার খাবো, খেতে দেবো, খিদেও পেয়েছে, 2টা বেজে 10 বেজে গেল। তো চলুন পাশে থাকুন, খাবার খাবো এখন, সাথে থাকুন।
দেখুন ছাদ থেকে এসে হাত পা ধুয়ে ভিজা জামা কাপড়গুলো মেললাম ঘরে, ছাদে দড়িতে ফ্যানের হাওয়াতে শুকাচ্ছে। আর এই যে দেখুন নিয়ে বসে গেছি ডালা, এই যে আলু পটলের তরকারি, করলা ভাজা, আলু ভাজা, মুসুর ডাল আর ভাত, এই হচ্ছে তরকারি আজকে। তো এখন 2:30 বেজে গেল, খেতে বসবো, খেতে দেবো। খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে কিছুই খাইনি, শুধু একটু চা খেয়েছি, চায়ের সাথে কিছুই নিইনি আবার আজকে। তো চলুন খেয়ে নিই, আর পাশে থাকুন, সাথে থাকুন, আবার আসছি। সন্ধ্যা সবাইকে। তখন 3টের সময় খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, ঘুম তো একটুখানি হয়েছিল, মিঠি পড়ছিল, পাশে বসে পড়ছিল, ওই জন্য ঘুম ভালো করে হয়নি, আধ ঘন্টার মধ্যে ঘুমিয়েছিলাম। তারপরে উঠে একটু মোবাইল দেখছিলাম, তারপরে সন্ধ্যা দিলাম। সন্ধ্যাবাতি দেওয়ার পরে ঠাকুরের আগামীকাল আছে বৃহস্পতিবার, তো সন্ধ্যা দেওয়ার অনেকক্ষণ পরেই ঘট তুললাম। আর বৃহস্পতিবার যে সব বাসনগুলো ধুই আমি, ঘট, তারপরে আমের শাখা, শঙ্খ,
ঘন্টা সব কিছুই এই যে ধুয়ে নিয়েছি আমি, ধুয়ে উপর করতে দিয়ে দিচ্ছি। এই যে এই আমি ধুয়েই রাখি। এই যে এই সবগুলো ধুলাম, আমি ধুয়ে রাখি, তাহলে বৃহস্পতিবার দিন কাজ না একটু এগিয়ে থাকে। আর না হলে ওই পুজো করতে তো প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগে, দেরি হয় আমার। ওই জন্য প্রত্যেক বুধবারে আমি এই বাসনগুলো ধুয়ে রাখি সন্ধ্যার পরে। আর এই যে গাছগুলো আছে না, গাছগুলো সব গাছগুলো ধুলাম, জল পাল্টালাম, ভিতরে একটু ছোটো ছোটো পোকা হয়ে গেছিলো। এখন বর্ষার দিন না, বর্ষার দিনে তো পোকা পোকা হয়ে যায়, ওই জন্য গাছগুলো ভালো করে ধুলাম, ধুয়ে আবার জল পাল্টিয়ে জল দিলাম। আরও আনতে হবে গাছগুলো, ঘরে রাখতে হবে, দেখতে ভালো লাগে ঘরের মধ্যে। ঘর বাড়ি সব জায়গায় সবুজ জিনিস দেখতেই ভালো লাগে। তো আমি ব্লগটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা, আবার আগামীকাল আসছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।